চটজলদি খুব সুস্বাদু একটা রেসিপি দেখাই। প্রথমে 700 গ্রাম মতন চিংড়ি মাছ একটা পাত্রে নিয়েছি। এটা একটা স্টিলের Tiffin box, যেখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পাত্রটা একটা স্টিলের Tiffin box হলে ভালো হয়, তাহলে ঢাকা দিয়ে আমরা ভাপাটা করতে পারবো। আরেকটা জায়গায় সর্ষে 1 চামচ আর 2 চামচ পোস্ত নিয়ে বেটে নিতে হবে মিক্সিতে। প্রথমে শুকনো খোলায়, তারপরে 3টে লঙ্কা দিয়ে যাতে ঝাঁঝটা ভালো করে আসে। তারপর সামান্য একটু নুন দিয়ে আর অল্প একটু জল দিয়ে আমরা এটাকে আবার গ্রাইন্ড করে নেব মিক্সিতে। এরপর পেস্টটা একদম মিহি পেস্ট হবে, এইরকম দেখতে হবে পেস্টটা। সেই পেস্টটাকে আমরা চিংড়ি মাছে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে 1-2 চামচ করে তুলে নেব, তারপর যেটা রিমেনিং থাকবে অল্প একটু জল মিশিয়ে সেটাকে ভালো করে মিক্সির ভেতরে যে অংশটা মশলাটা রয়েছে সেটাকে ধুয়ে ওই চিংড়ি মাছের ভেতর দিয়েই মাখাবো। ভাপা করার আগে ভালো করে মাখিয়ে নিতে হবে চিংড়ি মাছে, যাতে মশলাটা খুব ভালো করে লাগে, তাহলে সেটাতেই টেস্টটা আসবে। এরপর আমরা সামান্য সর্ষের তেল দেব, সেটাও মাখিয়ে নেব। তারপর 3টে লঙ্কা, ঝাল অনুসারে, যে যারা বেশি ঝাল খায় আরও লঙ্কা দিতে পারে, যারা কম ঝাল খায় তারা কম লঙ্কা দিয়ে সেটাকে টিফিন বক্সে ভালো করে কভার করে এবার গ্যাসে আমরা ভাপা হতে বসাবো। ওইদিকে গ্যাসে আমরা অল্প জল এবং সামান্য নুন দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা র্যাকের ওপর বাটিটাকে রেখে ভালো করে ঢাকা দিয়ে রাখবো এবং সেটাকে 20 থেকে 30 মিনিট রাখবো। 20 থেকে 30 মিনিট রাখার পর ঢাকাটা হালকা খুলে স্ট্যান্ডিং টাইম দিয়ে আমরা সার্ভ করব। রেডি হয়ে গেছে আপনাদের চিংড়ি ভাপা।
খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে, আপনারাও ট্রাই করুন আর আমাকে জানান কেমন লাগলো রেসিপিটা। বাই।